Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব, আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের সমাধান শুরু করেছিলাম তার 151 ও 152 পাতা। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 151 পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি রয়েছে, এটা একটা অঙ্কের পাতা রয়েছে, এখানে কিছু অঙ্ক রয়েছে, সেগুলো আমরা সমাধান করব। প্রথমে দেখবে বলা হচ্ছে নিজে করি। নিজে করি দেখবে তিনটে জারের ছবি দেওয়া রয়েছে। জার, জার মানে হচ্ছে বইম, যেটাকে আমরা বাংলায় বলতে পারি। তিনটে জারের ছবি দেওয়া রয়েছে, আর প্রত্যেক জারে দেখবে তিনটে করে মাছ রয়েছে। এই জারে তিনটে মাছ, এই জারে তিনটে, এই জারেও তিনটে মাছ রয়েছে। এখানে কি বলা হচ্ছে দেখবে, প্রতিটি জারে তিনটি মাছ আছে। তাহলে এক একটা জারে তিনটি করে রয়েছে। প্রতিটি, প্রতিটি মানে প্রতি কথার অর্থ হচ্ছে এক, একটি জারে তিনটি মাছ রয়েছে সেটা বলা হচ্ছে। আর দেখো কি বলা হচ্ছে, তিনটি জারে কতগুলো মাছ আছে দেখি। তাহলে একটা জারে তিনটি মাছ রয়েছে, আর তিনটি জারে কতগুলো মাছ আছে সেটা আমাদের বার করতে হবে। এই যে এখানে আমরা করব, দেখো একটি জারে আছে ড্যাশটি মাছ, একটি জারে আছে কটা মাছ দেখবে, একটা দুটো তিনটে, একটি জারে আছে তিনটি মাছ, তাহলে এখানটা তিন বসাতে হবে। তিনটি জারে আছে ড্যাশ গুণিত ড্যাশ, তাহলে তিনটি জার রয়েছে বলে আমরা প্রথমে তিন বসাবো, আর প্রত্যেকটা জারে তিনটে করে মাছ রয়েছে তাই তিন দিয়ে কিন্তু আমরা গুণ করব। তাহলে মোট মাছ আমাদের বেরিয়ে যাবে। তাহলে তিনের ঘরে নামটা তোমরা গুনবে, তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়। তাহলে মোট কটা মাছ হলো, তিনটে জার মিলে কিন্তু মোট নটি মাছ হবে। তোমরা যদি যোগ করো দেখবে 1 2 3 4 5 6 7 8 9, নটাই কিন্তু মাছ হচ্ছে। তাহলে যোগের সহজ পদ্ধতি হচ্ছে গুণ, আমরা যোগ করব না। তিনটে জার রয়েছে বলে তিন, আর প্রত্যেক জারে তিনটে করে মাছ রয়েছে বলে তিন দিয়ে গুণ করে দেবো, তিন তিনে নয়। তাহলে এই অঙ্কটা হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো, তোমরা করে নেবে। এবার ছবিতে দেখবে দুটি বালক দাঁড়িয়ে রয়েছে। বালক দুটির হাতে কি রয়েছে, বেলুন রয়েছে। দেখবে একটা দুটো তিনটে চারটে করে বেলুন দুটো বালকের হাতে রয়েছে। এটা আগে আমরা পড়ি, একজনের হাতে ড্যাশটি বেলুন আছে, একজনের হাতে কটা আছে, 1 2 3 4টি। তাহলে এখানটা কিন্তু আমরা 4 বসাবো, যেহেতু একজনের হাতে 4টি বেলুন রয়েছে এটা বসাবো। আর কি বলা হচ্ছে দেখো, ড্যাশ জনের হাতে কতগুলো বেলুন আছে দেখি। তাহলে আছে কজন, বালক রয়েছে দুজন, তাহলে এখানটা আমরা বসাবো কত, দুই। দুইজনের হাতে কতগুলো বেলুন আছে দেখি। এবার দুইজনের হাতে কতগুলো বেলুন রয়েছে সেটা আমরা বার করব। একজনের হাতে আছে ড্যাশটি বেলুন, একজনের হাতে কটা ছিল, চারটে বেলুন, 4 বসবে। এবার দুইজনের হাতে আছে ড্যাশটি বেলুন, দুইজন, দুইজন রয়েছে বলে আগে কিন্তু এখানে 2 বসবে। আর এক একজনের হাতে চারটে করে বেলুন রয়েছে, তাই এটা 4 দিয়ে আমরা কিন্তু গুণ করব। তাহলে দুইয়ের ঘরে নামটা 4 পর্যন্ত গুনবো। দুই একে দুই, দুই দিয়ে চার, দুই তিনে ছয়, দুই চারে আট। তাহলে দুজনের হাতে কটি বেলুন হলো? 8টি বেলুন হলো। তাহলে এখানটা বসবে 8টি বেলুন। তাহলে এই অঙ্কটা হলো। এবার পরেরটা আমরা দেখব, তোমরা এই অঙ্কটা করে নেবে, আশা করি বুঝতে পারছো তোমরা সুন্দরভাবে। পরের অঙ্কটাতে দেখবে তিনটে গাড়ির ছবি দেওয়া রয়েছে, একটা দুটো তিনটে গাড়ি। এটা আগে আমরা করে নিই। একটি গাড়িতে ড্যাশটি চাকা আছে, একটা গাড়িতে দেখবে একটা দুটো তিনটে চারটি চাকা কিন্তু রয়েছে। তাহলে একটা গাড়িতে কটি চাকা রয়েছে? একটি গাড়িতে, তাহলে এখানটা 4 বসাবো, যেহেতু 4টি চাকা আছে। ওই রকম ড্যাশটি গাড়িতে কতগুলো চাকা আছে দেখি, কটা গাড়ি আছে? একটা দুটো তিনটে। তাহলে ওই রকম তিনটি গাড়িতে কতগুলো চাকা আছে সেটা আমাদের বার করতে হবে। তো আবার আমরা এখানে চলে যাব। একটি গাড়িতে চাকা আছে ড্যাশটি, একটি গাড়িতে কটা চাকা ছিল? 4টি চাকা ছিল ছাত্রছাত্রীরা, তাহলে এটা কি হবে? 4 হবে। গাড়ি আছে ড্যাশটি, গাড়ি আছে কটা? একটা দুটো তিনটি, তাহলে এটা আবার আলাদা করে বসাতে হবে। গাড়ি আছে তিনটি, মোট চাকা আছে ড্যাশটি। তাহলে দেখো গাড়ি ছিল কটা? একটা দুটো তিনটে, তাই আগে আমরা 3 বসাবো। আর এক একটা গাড়িতে 4টে করে চাকা রয়েছে, তাই কিন্তু আমরা 4 দিয়ে গুণ করব। তাহলে 3-এর ঘরের নামটা 4 পর্যন্ত গুনবো। 3 একে 3, 3 2 6, 3 3 9, 3 4 12। তাহলে মোট চাকা কটি বেরোবে? 12টি বেরোবে। তিনটি গাড়ি, প্রত্যেক গাড়িতে যদি 4টি করে চাকা থাকে, 3 4 কিন্তু 12 হবে, তাই 12টি চাকা বার হবে। তাহলে এটাও তোমরা করে নেবে, আশা করি বুঝতে পারলে। এবার তারপরেরটা দেখব। দেখবে একটা বালিকা হাতে একটি পেন্সিল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর একটা পেন্সিল বাক্স রয়েছে। এখানে পেন্সিল রয়েছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। তো ভালো কথা। এবার কি বলা হচ্ছে দেখো, একটি পেন্সিলের দাম 2 টাকা, একটা পেন্সিলের দাম কত? 2 টাকা। ড্যাশটি পেন্সিলের দরকার, তাহলে 6টা পেন্সিল রয়েছে। আর এখানে দেখবে রয়েছে কি 6টি পেন্সিলের দাম, 6টি পেন্সিলেরই কিন্তু দাম চেয়েছে। তাহলে আমাদের দরকার হবে কটি পেন্সিল? 6টি পেন্সিলেরই কিন্তু দরকার হবে। তাহলে এখানটা কত বসাবে? 6। তাহলে 6টি পেন্সিলের দরকার। তাহলে 6টি পেন্সিলের যেহেতু দরকার, ড্যাশটি পেন্সিলের দাম কত হবে হিসাব করি। 6টি পেন্সিলেরই দাম কত হবে সেটা আমাদের কিন্তু হিসাব করতে হবে। পেন্সিল দরকার, তাহলে আমাদের কটি পেন্সিল দরকার? আমরা দেখলাম 6টি পেন্সিলই কিন্তু আমাদের দরকার, তাই এখানটা আমাদের বসাতে হবে কত? 6। পেন্সিল দরকার কটি? 6টি। এবার কি বলা হচ্ছে দেখো, একটি পেন্সিলের দাম, আমরা এখানে দেখেছিলাম একটি পেন্সিলের দাম কত? 2 টাকা। তাহলে একটি পেন্সিলের দাম কত হবে? 2 টাকা। এই যে এটা আমি লিখে নিয়েছি একটি পেন্সিলের দাম, তোমরা এটা লিখে নেবে, নিজে লিখতে বলা হয়েছে। আর বলা হচ্ছে 6টি পেন্সিলের দাম, পেন্সিল নেব কটা? 6টা, সেজন্য 6টা আগে বসাবো। আর এক একটা পেন্সিলের দাম 2 টাকা করে, তাহলে এটা 2 দিয়ে গুণ করে দেবো। তাহলে 6-এর ঘরের নামটা 2 পর্যন্ত গুনবো, 6 একে 6, 6 2 12, তাহলে এখানে বসবে 12। তাহলে 6টি পেন্সিলের দাম কত হবে? 12 টাকা হবে। তাহলে এর মধ্যে দিয়ে 151 পাতা হলো। এবার আমরা 152 পাতায় দেখব কি রয়েছে। ছাত্রছাত্রীরা এবার তোমরা 152 পাতা খুলে নেবে।
সেখানেও কি বলা হচ্ছে দেখবে, বলা হচ্ছে নিজে করি। তো এটা আমরা আগে পড়ব। দেখো, একটা নয়নতারা ফুলের 5টি পাপড়ি, 4টি নয়নতারা ফুলের কতগুলো পাপড়ি আছে দেখি। এই যেগুলো নয়নতারা ফুল, একটা ফুলের দেখবে একটা, দুটো, তিনটে, চারটে, 5টি পাপড়ি রয়েছে। আর 4টি ফুলের মোট 4টি ফুল রয়েছে, 4টি ফুলের কটা পাপড়ি রয়েছে সেটা আমাদের বার করতে হবে। তো এবার এখানে আমরা চলে আসব, একটি নয়নতারা ফুলের ড্যাশটি পাপড়ি আছে, একটি নয়নতারা ফুলের কটি পাপড়ি আমরা দেখলাম একটা নয়নতারা ফুলের কিন্তু 5টি পাপড়ি, তাই আমরা 5 লিখে ফেলবো। আর আমাদের ফুল কটা রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, তাই 4টি ফুলের পাপড়ি আমাদের বার করতে হবে। 4টি ফুলের ড্যাশটি পাপড়ি রয়েছে, ফুল আছে 4টে, তাই 4টা আগে বসাবো। আর প্রত্যেক ফুলে পাপড়ি রয়েছে 5টা করে, তাই 5 দিয়ে গুণ করে দেবো। চারের ঘরের নামটা 5 পর্যন্ত, 4 একে 4, 4 2 8, 4 3 12, 4 4 16, 4 5 20, তাহলে কত হলো 20, 2 0 20। তাহলে 4টি ফুলের মোট 20টি পাপড়ি কিন্তু থাকবে। তাহলে নিজে লিখি 20টি পাপড়ি আছে, 4টি ফুলের কটা, 20টি পাপড়ি আছে, তাহলে এটা তোমরা করে নেবে। এরপরের অঙ্কটা আমরা দেখব কি রয়েছে। বলা হচ্ছে একটি দড়িতে 7টি রঙিন কাগজ ঝুলছে, এই রকম 3টি দড়িতে মোট কটি রঙিন কাগজ ঝুলছে দেখি। তাহলে একটা দড়িতে দেখবে 7টা বিভিন্ন রঙিন কাগজ ঝুলছে, আর 3টি দড়িতে কটা কাগজ ঝুলবে আমাদের বার করতে হবে। তো দেখো, একটি দড়িতে ড্যাশটি রঙিন কাগজ ঝুলছে, একটাতে তো 7টি আগে বলাই ছিল, তাহলে 7 বসিয়ে দেবে। আর 3টি দড়িতে ড্যাশটি রঙিন কাগজ ঝুলছে, তাহলে দড়ি আছে কটা, 3টি, তাই 3 দিয়ে গুণ করব। আর এক একটা দড়িতে কটা করে রয়েছে, 7টা করে, তাই 3 আর 7 কিন্তু আমরা গুণ করে দেবো। তাহলে 3টি দড়িতে 3 গুণিত 7টি রঙিন কাগজ আছে, তাহলে 3-এর ঘরের নামটা 7 পর্যন্ত গুনবো। 3 একে 3, 3 2 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21। তাহলে কিন্তু কত হলো, 21 হলো। তাহলে আমরা বসাবো 21। তাহলে তিনটি ঝুড়িতে, তিনটি দড়িতে 21টি রঙিন কাগজ কিন্তু আছে। সরি, ওটা ঝুড়ি বলে দিয়েছিলাম, ওটা দড়ি। তাহলে তিনটি দড়িতে 21টি রঙিন কাগজ আছে, তাহলে এটা হলো। পরের অঙ্কটা দেখবে 4টি থালার ছবি রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, আর প্রত্যেক থালায় দেখবে দুটো করে কিন্তু ডিম রয়েছে। তো কি বলা আছে দেখো, ভাষায় লিখি ও কষে দেখি। তো আমরা ভাষায় আগে থেকে লিখে নিয়েছি যাতে ভিডিওটা খুব বড় না হয়। কি লিখেছি দেখো, একটি থালায় দুটি ডিম আছে, একটি থালায় দুটি ডিম আছে, এই রকম 4টি থালায়, এখানে 4টি থালা রয়েছে, তাই আমরা লিখেছি এই রকম 4টি থালায় মোট কটি ডিম আছে হিসাব করে দেখি। তাহলে তোমরা এই গল্পটা লিখে নেবে বা এই ভাষাটা লিখে নেবে, বা অন্যও তোমরা কিন্তু লিখতে পারো, এটাই লিখে নেবে, সহজ রয়েছে। কি বলা হচ্ছে দেখো, একটি থালায় আছে ড্যাশটি ডিম, একটা থালায় কটা ডিম রয়েছে? দুটো কিন্তু ডিম রয়েছে, তাহলে 2 আমরা বসাবো। আর ড্যাশটি থালায় আছে, কটি থালা রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, তাই চারটি থালায় কটা ডিম রয়েছে বার করতে হবে। চারটি থালায় রয়েছে, চারটি থালা রয়েছে বলে 4 আগে বসাবো, আর এখানে গুণ চিহ্ন বসবে। প্রত্যেক থালায় দুটি করে ডিম রয়েছে, তাই 2 দিয়ে কিন্তু আমরা গুণ করব। চারের ঘরের নাম তো 2 পর্যন্ত, 4 একে 4, 4 2 8, তাহলে চারটি থালায় ডিম রয়েছে কটা? 8টি কিন্তু ডিম রয়েছে। তাহলে এই অঙ্কটা হলো। শেষের অঙ্কটা এবার তোমরা দেখবে তিনটি পেন্সিল বাক্সের ছবি দেওয়া রয়েছে, আর এক একটা বাক্সতে 1 2 3 4 5, 5টি করে কিন্তু পেন্সিল রয়েছে। এটাতেও 5টি, এটাতেও 5টি, এটাতেও 5টি। তো কি বলা আছে দেখো, ভাষায় লিখি ও কষে দেখি। প্রথমে আমরা ভাষায় লিখে নিয়েছি, কি লিখেছি দেখো, একটি বাক্সে 5টি পেন্সিল আছে, এই রকম তিনটি বাক্সে মোট কটি পেন্সিল আছে হিসাব করে দেখি। তাহলে একটা বাক্সে 5টি, তিনটি বাক্সে কটা পেন্সিল রয়েছে আমরা কিন্তু হিসাব করব, না গুণে, গুণের সাহায্যে করব। তো দেখো একটি বাক্সে আছে ড্যাশটি রং পেন্সিল, একটা বাক্সে কটা রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তাহলে আমরা কি লিখবো এখানে? 5 লিখবো। একটি বাক্সে আছে 5টি রং পেন্সিল, ড্যাশটি বাক্সে আছে, কটি বাক্স রয়েছে? একটা, দুটো, তিনটে, তাই আমরা লিখব তিনটি বাক্সে আছে, বাক্স আছে কটা? তিনটি, তাই তিনটে আমরা আগে বসাবো। আর এক এক বাক্সে পেন্সিল রয়েছে 5টা করে, তাই 5 দিয়ে কিন্তু আমরা গুণ করব। 3 একে 3, 3 2 6, 3 3 9, 3 4 12, 3 5 15। তাহলে মোট কটা রং পেন্সিল হবে? 15টি রং পেন্সিল কিন্তু আমাদের হলো। তোমরা গুণে দেখে নিতে পারো, 15টি রং পেন্সিলই কিন্তু হবে। তো এর মধ্যে দিয়ে আমাদের 152 পাতা সম্পূর্ণ হলো। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো অঙ্কগুলো, প্রত্যেকে করে নেবে। আর আমাদের আজকের ভিডিওটা এই 152 পাতা পর্যন্তই থাকছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।